Tuscany ইটালির কেন্দ্রে অবস্থিত একটি অঞ্চল। অবধারিত প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস, শিল্প সংস্কৃতির প্রাচুর্যের জন্য এর খ্যাতি বিশ্বজোড়া। যতই প্রশংসা করা হোক না কেন, তাসকানির ঐশ্বর্য বর্ণনায় তা যেন কমই হয়ে যায়। এটি সেই জায়গা যেখানে জন্ম হয়েছিল ইতালীয় রেনেসাঁর। বিজ্ঞান ও শিল্পকলার অনেক মনীষী জন্মেছেন এর কোলে। বিশ্ববিখ্যাত অনেক মিউজিয়াম ও স্থাপনার তীর্থস্থান তাসকানি। এই অঞ্চলটি ইতিহাসের শুরু থেকেই ছিল মোহনীয়। রোমানরা তাস্কান ভূমিকে করেছে আরও উর্বর, খ্রিস্টিয়ানরা বানিয়েছেন ধর্মীয় তীর্থভূমি, আর নেপোলিয়ন রাজ্যের শিল্পকর্ম জড়ো করেছেন এখানে। মধ্যযুগীয় দুর্গ, রেনেসাঁ মাস্টারপিস, গথিক ক্যাথেড্রাল, রোমাঞ্চকর হাইকিং ট্রেইল বা লোভনীয় স্বাদের খাবার, কি নেই এখানে। সকালের কুয়াশা ভেজা পাহাড়, সাইপ্রাসে ছাওয়া পথ, সবুজ অলিভ গার্ডেন আর আঙুর ক্ষেত, তাসকানির প্রাকৃতিক সৌন্দর্য যেন কোনো কবির কল্পনাকেও হার মানায়।
Florence তাসকানির রাজধানী Florence. এই শহরের গোড়াপত্তন করে রোমানরা। মূলত ইটালির গুরুত্বপূর্ণ নগর রাষ্ট্র ছিল Florence. 14 থেকে 16 শতকে শহরটি সমৃদ্ধির শিখরে আরোহণ করে। বিশ্বের ইতিহাসে Florence এর অবদান সীমাহীন। এখানেই জন্মগ্রহণ করেন Leonardo da Vinci, Michelangelo, Galileo, দান্তের মতো প্রতিভাবান ব্যক্তিরা। Florence এই সূচনা হয়েছিল রেনেসাঁ আন্দোলনের। শহরটির সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা এর ক্যাথেড্রাল কমপ্লেক্স, যা ক্যাথেড্রাল, ব্যাপটিস্ট্রি, মিউজিয়াম ও বেল টাওয়ার নিয়ে গঠিত। এখানেই ইটালীয় রেনেসাঁর সেরা শিল্পীদের মাস্টারপিস দেখার সৌভাগ্য হবে আপনার। আয়তনে ছোট হলেও এটি ঐতিহাসিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ নগর। খ্রিস্টীয় 11 শতকে নির্মিত অবকাঠামোগুলো এখনও দাঁড়িয়ে আছে সেখানে। Pisa র বন্দরের অর্থনীতির সিংহভাগ নিয়ন্ত্রণ করে। Pisa র সবচেয়ে বিখ্যাত স্থাপনা সম্ভবত এর হেলানো মিনার। মিনারটি ক্যাথেড্রাল কমপ্লেক্সের বেল টাওয়ার। মিনারের পাশেই রয়েছে ক্যাথেড্রাল। এটি রোমান রীতিতে তৈরি সাদা মার্বেল পাথরের ব্যাসিলিকা। 1060 সালে Pisa র নৌবাহিনী আরবদের পরাজিত করার পর এর নির্মাণ কাজ শুরু হয়। এর দেয়ালে দেয়ালে রয়েছে সুসজ্জিত তোরণ। ক্যাথেড্রালের পশ্চিমে ব্যাপটিস্ট্রি। Florence এর দক্ষিণে অবস্থিত শহর সিয়েনা। ইতিহাসের পুরোটা জুড়ে ক্ষমতা ও সম্পদের দিক থেকে Florence এর প্রতিদ্বন্দ্বী ছিল সিয়েনা। পুরনো সিয়েনার প্রধান আকর্ষণ এর প্রশস্ত নগর চত্বর পিয়াজ্জা দেল ক্যাম্পো। প্রাসাদগুলোর রাজকীয় প্রবেশপথ আর নান্দনিক পালাজ্জো পাবলিকোর সাদা চূড়ার বৈশিষ্ট্যমণ্ডিত এই চত্বরটি ইটালির সেরা নগর চত্বর। পালাজ্জো পাবলিকার একপাশে দাঁড়িয়ে আছে সরু টাওয়ার টরে দেল ম্যানজা। সিঁড়ি বেয়ে টাওয়ারের মাথায় উঠলে চোখে পড়ে পাহাড়ে ঘেরা তাসকানির চমৎকার দৃশ্য।
জুলাই থেকে অগাস্ট এখানে অনুষ্ঠিত হয় ঘোড়দৌড়। এই সময় কস্টিউম পরা বাদক দলের বিচিত্র যন্ত্রসঙ্গীতে মুখরিত থাকে চত্বর। এমনকি বর্মসজ্জিত নাইটদেরও দেখা মেলে এখানে। সিয়েনার গথিক স্থাপত্যের অনন্য নিদর্শন cathedral of Santa Maria Assunta. গাঢ় ও হালকা মার্বেলের স্ট্রাইপে সজ্জিত এর বাইরের দিক। ভেতরে ঠাঁই পেয়েছে বেশ কিছু মূল্যবান শিল্পকর্ম। দক্ষিণ তাস্কিনের আরেজো প্রদেশে অবস্থিত ছোট্ট শহর কর্টনা। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2000 ফুট উচ্চতায় অবস্থিত দেয়ালে ঘেরা শহরটির এক নজর দর্শন এর রোমান ও এট্রুস্কান অতীতের কথা মনে করিয়ে দেয়। কথিত আছে এই শহর প্রতিষ্ঠা করেন ট্রয়ের প্রতিষ্ঠাতা দার্দানেস। তাস্কানির গ্রামাঞ্চল। তাস্কানির গ্রামের কথা ভাবলেই মাথায় আসে ঢেউ খেলানো উঁচু নিচু পাহাড়, জলপাই বাগান, সারি সারি সাইপ্রাস গাছ।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।